ছোটোখাটো একটা সবজির বাজার নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে সকাল সকাল একটু বাহিরে গিয়েছিলাম, মেয়েকে কোচিংয়ে দিয়ে এতগুলো সবজির বাজার করে নিয়ে এসেছি। সবসময় মাছ মাংস খেতে খেতে একদম বিরক্ত লেগে যায়। আর হাজব্যান্ডকে সবজি কিনতে দিলেই সে বুঝতেই পারে না যে কোনটা নিয়ে আসবে, একদম স্পেসিফিক না বলে দিলে সে আনতে পারে না। তাই আজকে একটু রাগ হয়েই এতগুলো সবজি নিয়ে এসেছি যে 5-7 দিন ধরেই খাবো। যেহেতু বললে মনে থাকে না কোনটা আনবে, কনফিউজড হয়ে যায়, তাই আজকে আমার এই বাজার করা। আমি তো একদম সব আইটেম অল্প অল্প করে নিয়ে এসেছি যাতে এক দুই বেলাতেই হয়ে যায়, তাহলে 5-7 দিন চলে যাবে। আর খুব শখ করে লাউ এনেছি, চিংড়ি মাছ দিয়ে খাবো। অনেক দিন লাউ চিংড়ি খাওয়া হয় না। আমার মতো সবজি লাভার কারা আছেন অবশ্যই কমেন্ট করে যাবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আর যারা এতদূর পর্যন্ত দেখে গেছেন ভিডিওটি, অবশ্যই পুরো ভিডিওটি দেখে একটু লাইক কমেন্ট করে ভালোবাসা দিয়ে যাবেন। আর বাজার করতে যেয়ে যেই সবজিতেই হাত দিই না কেন 80 টাকা 60 টাকা, 80 টাকা 60 টাকা, এর নিচে সম্ভবত শুধু আলুর দামটাই কম বললো, আর পেঁপে হয়তো সামান্য কিছু কম, এছাড়া সব কিছুরই দাম বেশি। আহামরি তো কিছু না, পানি দিতে দিতে প্যাচপ্যাচাও হয়ে গেছে অনেক সবজি, আবার টাটকা টাটকা খুব একটা পেলাম না, মনের মতো হলো না, তাও অল্প অল্প করে নিয়ে আসছি। কই যে কচুরমুখিও এনেছি, কচুরমুখিটা খেতে আমার ভালো লাগে, ভেবেছি শুটকি দিয়ে খাবো। সব আইটেমে তো চিংড়ি মাছ ভালো লাগবে না, সেজন্য ঢ্যাঁড়সটা ভাজি খেতে আমার খুব ভালো লাগে, আর কচুরমুখী যেহেতু হেলদি সেজন্য একটু খাওয়া খুবই দরকার। আর সাথে কাঁচা কলাও এনেছি, কাঁচা কলা দিয়ে ভেবেছি কাঁচা কলার চপ বানাবো। মেয়ে তো খেতে চায় না, মেয়েকে ভ্যারাইটিস আইটেম করে খাওয়ানোর সবসময় চেষ্টা করছি, বাট সে তো কোনোভাবেই সবজি খেতে পছন্দ করে না। কিন্তু অভ্যাস তো একটু করতেই হবে। আমি যেহেতু মা, আমি যদি অভ্যাসটা না গড়ে দিই বাচ্চা শিখবে না। সাথে আমও এনেছি, ভেবেছি আমের চাটনি খাবো, আর অল্প কিছু আচার যদি করতে পারি, এই জন্য 1 কেজি নিয়ে আসছি। সম্ভবত এই আমগুলোর মধ্যে আটি হয়ে গেছে, একটু আচার বানাতে হয়তো একটু টাফ হয়ে যাবে কাটাকুটিতে, তারপরেও একটু সিজনাল ফল তো খেতেই হবে, আর কাঁচা আমের ভর্তা তো মাস্ট একটু ট্রাই করতেই হবে। এবার ভাবলাম আমের শরবত বানাবো, যেটা কাঁচা আমের জুসটা কিন্তু খেতে খুব ভালোই লাগে। এবার একটু ভাবলাম ট্রাই করব। এই ছিল আমার সবজির বাজার। সাথে থাকবেন, সাথে আছেন যারা তাদেরকে তো অনেক ভালোবাসা। কার কোন সবজি খেতে ভালো লাগে একটা করে আইটেম নাম লিখে যাবেন কিন্তু কমেন্টসে, তাহলে আমি অনেক খুশি হব। আজকের মতো এই পর্যন্ত। ভালোবাসা দিলে তবেই তো ভালোবাসা মিলবে। ভালো প্ল্যাটফর্মটাকে আমরা আরও মজবুত করে তুলব, আমাদের নিজের অবস্থান তৈরি করার চেষ্টা করব। ভালোবাসা অবিরাম। আল্লাহ হাফেজ।